স্ত্রীকে টাকা দিবেন, তাহলে আপনাদের বিপদের সময় স্ত্রীরাই নিজের পকেট থেকে টাকা দিয়ে আপনাদেরকে বিপদ মুক্ত করবে। আসসালামু আলাইকুম, Fahamida's little kitchen and ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আমার নিজের জমানো টাকা থেকে আজকে কিচেনের জন্য একটা ফ্রাই প্যান কিনেছি। তো আমার যে ফ্রাই প্যানটা আপনারা দেখেন, অনেকেই অনেক কমেন্ট করছে যে এই ফ্রাই প্যানটা কেন ইউজ করি, এটা অনেক পুরানো হয়ে গেছে, এটা ক্লিন করা না। অ্যাকচুয়ালি ফ্রাই প্যান ইউজ করতে করতে না ওইটার মানে যতই ক্লিন করেন আপনার ওই কালো দাগটা ওঠে না। কিন্তু ওইটা ছিল আমার সংসার জীবনের একদম প্রথম ফ্রাই প্যান। তো আমার ওইটার উপর তো আলাদা একটা মায়া কাজ করে, যেটা হচ্ছে সবচেয়ে সত্য কথা। আর ফ্রাই প্যানটা ইউজ করতে করতে একদম ইউজ টু হয়ে গেছে। আর রান্না বান্না করতেও মজা লাগে, ভাজি পুরি করতে তো অনেক ভাল লাগে, ইজিলি করা যায়। তো এই ফ্রাই প্যানটা আমি আমার জমানো টাকা দিয়ে কিনেছি। তো আমার হচ্ছে, আমাকে যদি কেউ বলে যে তোমাকে জামা কাপড় দিব না থালি বাটি দিব, আমি নিঃসন্দেহে বলবো যে আমাকে থালি বাটি দিয়ে না। আমার থালি বাটি কুকারিজের আইটেম এত ভালো লাগে বলে বোঝাইতে পারবো না। আমার খুব ভালো লাগে, আমার খুব শখ। ইভেন কি আমি আমার কোনো কাপড় চোপড়ের পেজ লাইক দেয়া না, আমার সত্যি কথা বলতে আমি থালি বাটির পেজগুলোই বেশি লাইক দেয়া। তো এইটা কিনেছি, ফ্রাই প্যানটা কিনেছি হচ্ছে ছাব্বিশ সিএমএ কিয়ামের। এটা হচ্ছে মার্বেল কোটের, নতুন বের হয়েছে। তো এইটা কিনেছি আমার কিচেনের জন্য। এখন থেকে আপনারা আমার পুরানো ফ্রাই প্যানটা দেখতে পাবেন না আশা করি। এখন এটাতেই আমি রান্না করব। আর আমার ভিডিওর জন্যই মূলত কিনেছি, না হলে তো পার্সোনালি কিনতে গেলে যদি ইউজ করতে হয় আমার ওই টাইপের জিনিসপত্রই বেশি ভালো লাগে। তো এটা কেমন হয়েছে? এটা ছাব্বিশ সিএম নিয়েছে হচ্ছে ঢাকনা সহ, ঢাকনা সহ কত নিল? ও আচ্ছা, ঢাকনা সহ নিয়েছে হচ্ছে হাজার পঞ্চাশ। এটা হচ্ছে একটু বার্গেনিং করে আমি দামটা কমিয়েছি, একটু বেশিই চাইছিল, যাই হোক ব্যাপার না। তো কেমন হয়েছে ফ্রাই প্যানটা? আর এখন থেকে রেগুলার ইনি হচ্ছে আমার রান্নাঘরের সঙ্গী হয়ে যাবে। আর নিজের গোছানো টাকায় কিনতে কিন্তু ভালোই লাগে, তাই না? অনেকেই আছে যে জামা কাপড় কিনতে পছন্দ করে, সবার পছন্দ তো আর এক না। তো এটার কালারটা হচ্ছে একটু ব্রাউনিশ কালার। এটা হচ্ছে ক্যামেরায় ব্ল্যাক আসতেছে, বাট এটা কিন্তু ব্ল্যাক না, একটু হালকা একটু ব্রাউন টাইপের কালারটা অনেক সুন্দর। এই যে এখন বোঝা যাচ্ছে ভালো, এই যে দেখেন রান্নাতে তেলটাও ভালো অল্প ইউজ হবে। এটা কিনেছি দুই তিন দিন আগে, তবে ইউজ করব আজকে। তো চলেন এখন আপনাদের সঙ্গে একবার কিচেনে চলে যাই, ওখান থেকে স্টার্ট করি।
দুপুরে কাটাকাটি কমপ্লিট করে ফেলেছি। আজকে রান্না করবো হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে, তারপর হচ্ছে বাইলা মাছ ভুনা করব। মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। আর যেটা করেছি রুটির জন্য হচ্ছে লাউ সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এখন আস্তে আস্তে সব কিছু রান্না করে নিব।
তো আজকে থেকে নতুন ফ্রাই প্যানে রান্না করব। এটাই হচ্ছে প্রথমে মাছটা ভুনা করে নিব।
অর্ডার করে
নতুন ফ্রাই প্যান তো তেলটা একদমই অল্প লাগবে, খুব বেশি লাগবে না।
এখন কি ইউজ করছো এটা?
হুম, আজকে থেকে ইউজ করব। তো প্রথমে হচ্ছে মাছটা ভেজে নিব।
তো এখন আমি একটা।
মানুষের জীবনে যখন নতুন কিছুর আবির্ভাব হয় তখন অটোমেটিকলি পুরাতনগুলো সাইড হয়ে যায়। তো মাছটাকে আমি একটু ভালো মতন ফ্রাই করে নিব। বাবা, উল্টানোই কষ্ট হয়ে যাচ্ছে। মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলতে হবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের যে দাম, ফেসবুকে পেঁয়াজের দাম কমে গেছে, কিন্তু বাস্তবে কমে, মানে বাজারে কমে নাই। এখন মানুষ কি কেনাকাটা করবে ফেসবুক থেকে? এরকম কথাই বলতেছে সবাই। তবে আমি বলবো একটু ধৈর্য ধারণ করতে হবে। একজন সরকার, নতুন সরকার আসছে, শুরুতে এসেই তো মানে মানে সে হাঁটবে আর সব জায়গাতে সাফল্য উন্নয়ন হয়ে যাবে এমন ব্যাপারটা এমন না। এরকম ভাবাটাও মূর্খের কাজ। ওনাদেরকে সময় দেয়া হোক যে ওনারা কতটুকুন কি পরিবর্তন করতে পারে। আমরাও তো চাই যে সুন্দর একটা স্বাধীন স্বাধীনতা পেয়েছে, নতুন রাষ্ট্র হয়েছে, নতুন দেশ হয়েছে, খুব ভালো, যাতে উন্নয়নটাও সেভাবে হয়, আমরাও চাই। এখানে সবগুলা মশলা আমি একসাথে করে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে যে গুঁড়া মশলাটা আমি রান্নায় করি সেটা একটা বাটা মশলার ফ্লেভার হয় আর কি। এখানে সব কিছু দেওয়া আছে, আদা রসুন বাটা, লবণ, হলুদ, এরপর শুকনো মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব সব মানে আমি যতগুলো স্পাইস ব্যবহার করি একসাথে দিয়ে তারপর হচ্ছে মাখিয়ে রাখি।
মশলাটা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে তারপর মাছটা ছেড়ে রান্না করে দিব। আমি জানি যে আমার আপু ভাইয়ারা সবাই অনেক ভালো রান্না করে আমার থেকেও, কিন্তু আমি আমারটা শেয়ার করছি এই যা। যেহেতু আমি লাইফস্টাইল ব্লগিং করি, তাই জন্য চেষ্টা করি রান্নাটাই বেশি দেখাইতে, যেহেতু আমি রান্নাতেই কমফোর্টেবল। আর রান্নাটাই আমার কাছে মনে হয় যে শেয়ার করতে পারলে নিজের কাছেও ভালো লাগে যে আমি কীভাবে রান্না করি সেটা আমার আপু ভাইয়ারা দেখুক, আমার কাছে ভালোই লাগে। মাছগুলো দিয়ে আর একটু কষিয়ে রান্না করে নেবো, ব্যাস হয়ে গেছে রান্না। আর তেমন কিছুই না, একটু লাস্টে ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে ফেলতে হবে। এই মাছটা একটু নরম নরম হয়ে গেছে, ভেঙে গেছে, আর এই মাছগুলো ঠিকঠাক আছে। দু একটা কাঁচামরিচ দিয়ে দিব একটু ফেড়ে। আর কাঁচামরিচের দাম বাবা চারশো টাকা করে কেজি হয়ে গেছে, এখন হিসাব করেই খেতে হবে, কিছু করার নাই। জাস্ট ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিলাম, আর শুকনো মরিচের গুঁড়া তো দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে দিব নামানোর আগে। অলমোস্ট রান্না ডান, এখন নামিয়ে ফেলবো। বাইলা মাছ আমার রান্না হয়ে গেছে, এখন ইলিশ মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব, ইলিশ মাছের মাথা দিয়ে। মাছগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে, উঠিয়ে ফেলবো। শাকে একটু মরিচ না দিলে ভালো লাগবে না, একটু ঝাল ঝাল হলে খেতেও ভালো লাগবে। মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিব।
এখানে লাউ ভাজি করব। লাউ ভাজির জন্য হচ্ছে একটু পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি। এই যে লাউটা যে সিদ্ধ করে রেখেছিলাম কেটে, এখন সেটা বাগার দিয়ে নেব। রুটির সবজি আমি সবসময় আগের দিন দুপুরবেলায় করে রাখি। সকালবেলা উঠে তাড়াহুড়ো লেগে যায়, যেহেতু আপনাদের ভাইয়ার অফিস একদমই ফার্স্ট আওয়ারে, মানে সাতটা সাড়ে সাতটার মধ্যে বাসা থেকে বের হয়ে যেতে হয়। তাই জন্য এগুলো আগে থেকে যদি আমি একটু রেডি করে রাখি, সকালে মানে ঝামেলাটা কম হয়। ব্যাস হয়ে গেছে রান্না বান্না সব কমপ্লিট। এখন ঘরটা ক্লিন করে তারপর হচ্ছে শাওয়ার নিয়ে নামাজ পড়বো, তারপরে বাচ্চাকে গোসল করাবো, ওকে খাওয়াবো। আসলে কাজের শেষ নেই, কাজের শুরু আছে শেষ নাই। সরকার আসে আর যায়, আমাদের কোনো পরিবর্তন হয় না, মানে আমাদের যেটা কাজ সেটা করে যেতেই হবে। তো ঠিক আছে, এটা একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। ঠিক করে পরীক্ষা দিবস, ঠিক আছে? ঠিক আছে, ভালো করে লিখবা। ছেলেকে হচ্ছে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি, রান্না বান্না সব কমপ্লিট করে ওকে পরীক্ষা দিয়ে নিয়ে এসে তারপর আর যা করা করতে হবে। লিফটের জন্য ওয়েট করছি আসলে।
ওটা তো লিফটে ওয়েট করতেছে।
হুম, চলো। ছেলেকে পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম, আর আসার সময় সমোচা কিনে নিয়ে আসছি। এই টাইমে গরম গরম সিঙ্গারা আর সমোচা খেতে অনেক মজা লাগে। আসো, ফ্রেশ হয়ে আসো। আজকে বাইলা মাছটা কেমন হয়েছে বলো?
ও সেরকম
এরকম বেলে মাছ আরও নিয়ে আইসো, বুঝছো?
পারফেক্ট রান্না হয়েছে, অনেক ভালো লাগতেছে। কিন্তু মাঝে মধ্যে খারাপ রান্না হইলেও সেটা বললে মানতে হবে।
এটুকু আমি কাটিং করে দেবো, তুমি চিন্তা করো না। আমি অনেক ভালো রান্না করি, আমি জানি সেটা।